ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে যারা অ্যাকচুয়ালি 50 জন জয়েন করার কথা, সেখানে যেহেতু একটু দূরত্ব থেকে আসা লোক এখনও পৌঁছে পারেনি, তো দুজন আপাতত জয়েন করলেন। এই দুইজনের হাত ধরে আরও 50 জন যোগদান করবেন। এরা সবাই তৃণমূল কংগ্রেসে ছিল, কঠোর সমর্থক ছিল, বিভিন্নভাবে তারা কাজকর্ম করেছে, পোর্টফোলিও ছিল না যদিও। তো তারা সেখানে থেকে দীর্ঘদিন এই রাজ্যের তৃণমূল কংগ্রেসকে দেখেছে, তাদের শাসনকাল দেখেছে। বাংলায় যেভাবে হিন্দু এবং সনাতনীদের উপর নির্যাতন ঘনিয়ে আসছে এবং সরকারের যে দুমুখ মনোভাব সেটা এবং কোনো পরিকল্পনা ছাড়া এই সরকারটা চলছে। বাংলা বিগত 15 বছরে 7 লক্ষ কোটি টাকার বেশি ঋণ করেছে। এই বাংলার যে ভবিষ্যৎ অন্ধকারে সেটা একদম সবাই বুঝতে পারছে। তাই তারাও বুঝতে পেরে বাংলায় সুশাসন ফিরে পেতে, বাংলার সমগ্র মানুষকে একসঙ্গে উন্নয়নের সাথে যাত্রা করতে ভারতীয় জনতা পার্টির প্রয়োজন, এটা তারা মনে করছে। তাই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন আজকে এবং আগামী দিনে আরও হাজার হাজার মানুষ যোগদান করবেন। যত দিন আসবে তত জয়েনিং বা যে কার্যক্রম আমাদের এই বিধানসভায় তথা এই জেলায় চলবে। আমি যেহেতু বারাসাত লোকসভার ক্যান্ডিডেট ছিলাম, তারা আমার নির্বাচনকালীন আমাকে চেনে জানে, সেইভাবে আমার হাত ধরেই জয়েনিং করবে এরকম তাদের চিন্তাভাবনা ছিল। তাই আজকে এখানে দাঁড়িয়ে তাদের যোগদান আমরা এখানে সম্পূর্ণ করলাম।
কোন এলাকা থেকে মূলত
নিউ টাউন এলাকা থেকে।